বলেন তো, আমরা যারা মুসলমান, আমরা কি সবাই কালেমা পড়েছি নাকি পড়ি নাই?
পড়েছি।
পড়েছি।
জি।
এখন কালেমার অর্থ জানি কয়জন? হাত তোলেন তো। কালেমার অর্থ তোলেন না, এখানে লজ্জার কিছু নাই। কালেমার অর্থ কয়জন জানি? এই দেখেন, আমরা হচ্ছে না বুঝে মুসলমান।
জানি না। ঠিক।
আমাদের অবস্থা হচ্ছে পড়ি কিন্তু কিছুই বুঝি না।
তাই।
আপনি যদি না বুঝে পড়েন, সারা জীবন পড়লেন, আপনি কি বুঝবেন বলেন? কিছু বুঝতে পারবেন?
কিছুই না। না।
এজন্য পড়তে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের প্রথম আয়াত নাজিল করলেন আল্লাহ নবীর কাছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। পড়ো তোমার কার নামে? তোমার রবের নামে পড়ো। রব যিনি তোমার লালন কর্তা, পালন কর্তা, তোমাকে তৈরি করেছেন, তোমাকে বাঁচিয়ে রেখেছেন, অক্সিজেন দিয়েছেন, তোমার শরীরকে সুস্থ রেখেছেন, এই সব কিছু যিনি করেছেন তিনি কে?
আল্লাহ।
আল্লাহ। জন্য তিনি হচ্ছেন রব। তিনি কে?
রব।
এজন্য আমরা সর্বপ্রথম মুসলমান বানাতে গেলে, মুসলমান হতে গেলে সর্বপ্রথম আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ।
লাস্টে আছে মুহাম্মদ রাসূলুল্লাহ।
জি।
আপনারা মাওলানা নুরুন নবী সামদানিকে কে কে চিনতেন? চিনতেন?
জি।
মুরব্বী যারা আছেন তারা চিনতেন সবাই। মাওলানা নুরুন নবী সামদানি, তিনি একটা ওয়াজে কালেমার ব্যাখ্যা করছিলেন। তিনি কালেমার ব্যাখ্যা করছিলেন এভাবে, কালেমাকে বুঝতে হবে এভাবে। আমি এই যে প্রথমে বললাম হৃদয়কে নিরপেক্ষ করতে হবে, অন্তরকে নিরপেক্ষ করতে হবে। তিনি কালেমার ব্যাখ্যা করতেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহ, কাউকে বলেন, কাউকে মানি না, লা ইলাহা কাউকে মানি না, কারোর হুকুম মানি না, কারো ধার ধারি না, কাউকে পরোয়া করি না, তবে ইল্লাল্লাহ পরোয়া করি কার? জোরে বলেন কার পরোয়া করে? আল্লাহ। এটা তো কালেমা। আপনার এখানে যারা আছেন আমার সামনে ম্যাক্সিমাম সবাই কৃষক, ঠিক কিনা? দু একজন ব্যবসা করেন। আপনি জমিন চাষ করতে গেলেন, জমিন চাষ করতে গিয়ে দেখলেন আপনার জমিনে বিশাল ঘাস আপনার জমিনকে গ্রাস করে ফেলেছে। দুবলো ঘাস আছে, শামা ঘাস আছে, আবার ব্যানার ঝাড়ও আছে। এখন আপনি চাষ করতে গিয়ে এই ঘাস দেখে ভয়ে আপনি আর জমিন চাষ করলেন না, জমিন থেকে বাসায় চলে আসলেন। ওর মধ্যে আপনি ফসল বুনে দিলেন, ফসল হবে?
না।
এখন কি করা লাগবে?
কি করা লাগবে বলেন? এই ঘাস মারতে হবে আগে জমিন থেকে, আগাছা পরিষ্কার করা লাগবে। আমরা ছোটবেলায় দেখেছি আমাদের বাপ দাদাদের সময়, আমার বাড়িতে এই উপজেলায় ডাক বাংলায় আমার বাসা, আমরা দেখেছি ওই সময় গ্রামের মানুষ গাতা করতো। গাতা করা বুঝেন তো? সব গ্রামের সব কৃষক লাঙ্গল নিয়ে একজনের জমিতে চাষ করতে যেত, ওইটা যখন শেষ হতো তখন আর এক জমিনে যেত। এগুলোর সাক্ষী আছেন না আপনারা? এখন তো ট্র্যাক্টর ম্যাক্টার ইত্যাদি অনেক কিছু হয়ে গেছে, এখন আর এগুলো নজরে পড়ে না। এখন জমিন চাষ করতে গিয়ে এখন ব্যানার ঝাড় সামনে আসছে, প্রথমে যে লাঙ্গল চড়ছে সে কিন্তু ব্যানার ঝাড়কে উঠাইতে পারল না। তখন সে কি বলে বলেন তো? তখন পিছনে যে থাকে তারে বলে যে বাড়ে মাথা ঠাইসে ধর, বলে না? আপনারা তো অনেকে সাক্ষী। তার মানে আমিও ব্যানার ঝাড় উঠাইতে পারি নাই, তবে তুমি যারা যে পিছনে আছো এমন ভাবে লাঙ্গলটা ঠেসে ধরো যাতে ব্যানার ঝাড় আর আমার জমিনে থাকতে পারে। আমাদের মনের মধ্যে এইরকম অসংখ্য মতবাদ লালন করি আমরা অন্তরে। কেউ জাতীয়তাবাদ লালন করি, কেউ ধর্মনিরপেক্ষতা মতবাদ, কেউ কার্ল মার্কস, কেউ লেনিন, কেউ মাও সেতুং, এভাবে অসংখ্য মতবাদ মানুষের মনের মধ্যে আমরা লালন করি। আল্লাহ তাআলা এই কালেমা দিয়ে শিক্ষা দিলেন, ওই যে জমিন চাষ করতে গিয়ে আগাছা পরিষ্কার করতে গিয়ে যখন একা পারে না, তখন সে বলে বাড়ে মাথা ঠাইসে ধর, তার মানে ঘাস দুবলো বন হও আর তুমি ব্যানার ঝাড় হও, তোমাকে আমার জমিনে কোনো ঠাঁই হবে লা ইলাহা। এটার ব্যাখ্যা হচ্ছে এটা।